এই ছেলে, তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, অপদার্থ, এই বেহায়া, তুই তো বেটা নির্লজ্জ বেটা, তুই বেহায়া বেটা, বেশরম বেটা, তুই গাদ্দার বেটা, তুই বেটা ঘাড় তেরা বেয়াদব বেটা, তুই বেটা কাকে সেজদা করো না? এত বড় মালিক, এত বড় কায়নাতের মালিক, সাত আসমান সাত জমিন, কুল কায়নাতের যিনি মালিক, মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত আমার অস্তিত্বের যিনি মালিক, আমার যার ইচ্ছায় আমি চোখে দেখি, যার ইচ্ছায় আমার হাত নড়ে, যার ইচ্ছায় আমার শরীরের সমস্ত নড়াচড়া, যার ইচ্ছায় আমার নিঃশ্বাস আসা যাওয়া করে, এত বড় মালিকের সামনে, এত বড় মহান আল্লাহর সামনে যার ঘাড় নয় না, যে সেজদা করে না, আমি প্রত্যেক দিন বলি, তার চাইতে বড় ঘাড় তেরা, বেয়াদব, গাদ্দার, অসভ্য আর কেউ হইতে পারে না। তুই সবচেয়ে বড় ঘাউরা নাম্বার ওয়ান। তুই মনে রাখিস, তোর ঘাড় চাইয়া ফেরেস্তা কবরে তোর ঘাড় চাইয়া ঘাড়ের মধ্যে প্রথম বাড়িটা দিব, তোর ঘাড়টা ফোতা দেব। কার সাথে নাফরমানি কর? মাতবুরি দেখাও মানুষের বেডি চাইয়া, হ্যাঁ? এ বাদুগা খাইতে পারলে দুনিয়া, আহামরি কি দুনিয়া ভোগ করলাম আমরা, যে জন্য আল্লাহকে ভুলে গেলাম। দুনিয়া খুব বেশি কিছু ভোগ করার আছে কিছু? কি দুনিয়া? ফাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ক্ষীরা, টমাটো, ফুলকপি, পাতাকপি, ফার্মের মুরকা, কক মুরকা, আর কিতা? আর তো আমি কিছু দেখি না। এ ঘুরে ঘেরে এই তো খানা, আর কি? আর কি? মূলা, আর কিতা? বলেন না, আপনি বলেন। জঙ্গলের একটা বাঘ প্রতিদিন খোদার 365 দিন গোশত খায়, সে কি ফাঙ্গাস খায়? আপনি কন না বলে, দোস্ত, আজ যে মিলাইতে পারছি না, আজ একটা বেলা শুধু কিন্তু দুইটা টুরকা ফাঙ্গাস তুমি কব দাঁত ফেলাই দেবো বেটা। আমগো বংশের বেটা জীবনে কেউ গোস্ত ছাড়া কিছু খায় না বেটা। দুনিয়া আমাদের চাইতে বেশি ভোগ করে কিনা? এক জঙ্গলের বাঘ, দুনিয়ার জন্তু জানোয়ার তো আমাদের চাইতে দুনিয়া বেশি ভোগ করে বাপ। কি দুনিয়া পাইয়া আখেরাত ছেড়ে দিলেন? আহামরি কি পেয়ে গেলাম? 60 বছরে কি জোগাড় করলেন? এক সেট সোফা, একটা ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, দুইখান আলমারি, তিনখান খাট, একখান ঘর করছেন, চারটা রুম, ভিত্তে দুইটা বাথরুম। তা বাথরুম দিও টাইলস, আগে মাটিত মুততেন, অন টাইলসে মোতেন, এই তো আর কি।
আর কিতা কিতা কি বেশি উল্টাই লাইছেন আপনি একবারে। হ্যাঁ, কামটা করলেন কি? আহা, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা তুমি তো দেখছি দুনিয়ার জীবনের বাহ্যিক দিক তো বুঝতেছ, কিন্তু বান্দা আখিরাতের ব্যাপারে তো একদম গাফিল হয়ে আছো। দুনিয়া তো খুবই বুঝলা বান্দা, তো আখিরাত তো মোটেই বুঝলা না। কিন্তু আফসুস করবা, আফসুস আফসুস। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ বলে, প্রত্যেকটা কাফের বেঈমান নাফরমান হাসরের ময়দানে আফসুস করবে, আকাঙ্ক্ষা করবে, হায় যদি মুসলমান হতাম, যদি আল্লাহর আনুগত্য করতাম। কোরআনে আল্লাহ বলেন, ওয়াজি আয়াউমা ইদিন বিজাহান্নাম ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা।